আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো স্বপ্নে লেপ বা কম্বল দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে লেপ দেখতে পারি, কম্বল দেখতে পারি, এর কি ব্যাখ্যা, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। এই সম্পর্কে জানতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, লেপ বা কম্বল অনেকেই দেখি, যেটা শীতকালে আমরা ব্যবহার করি, শীতকালে বিশেষ করে দেখতে পারি। তো কি ব্যাখ্যা? কোনো অবিবাহিত পুরুষ যদি স্বপ্নে লেপ দেখেন, অবিবাহিত পুরুষ যদি দেখেন, তাহলে ধনবতী স্ত্রী তার লাভ হবে, এই লক্ষণ বোঝায়। তার বিয়ের ব্যবস্থা হবে এবং তিনি যে স্ত্রী লাভ করবেন সে ধনী হবে, সম্পদশালী হবে। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে লেপ দেখে, তাহলে এটাও তার ধনবর্তী কোনো পুরুষের সাথে বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে, ধনী সম্পদশালী কোনো স্বামী লাভ করবেন। দর্শক, কম্বল দেখার একই ব্যাখ্যা, কোনো অবিবাহিত ব্যক্তি, চাই সে পুরুষ হোক বা মহিলা, যদি কম্বল দেখেন তাহলে তার বিয়ের ব্যবস্থা হবে এবং বড় ঘরে বিয়ের ব্যবস্থা হবে। বন্ধুরা, কোনো বিবাহিত পুরুষ স্বপ্নে যদি এই লেপ দেখেন বা কম্বল দেখেন, তাহলে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, সংসারে টাকা পয়সা অনেক ইনকাম হবে, সব দিক দিয়ে বরকত আসবে, রহমত লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে লেপ বা কম্বল ছেঁড়া দেখেন, ছিঁড়া দেখেন, তাহলে ভালো নয়। এরকম স্বপ্ন স্ত্রীর অসুস্থতা বোঝায়, স্ত্রী অসুস্থ হতে পারে লেপ কম্বল ছিঁড়া দেখা। লেপ কম্বল যদি ময়লা অবস্থায় দেখেন তাহলে ইহা আর্থিক অবনতির প্রতি ইঙ্গিত করে, আর্থিকভাবে সমস্যা দেখা দিতে পারে, অসচ্ছলতা বোঝায়, ঘরে অভাব অনটন থাকতে পারে। দর্শক, কোনো ব্যক্তি যদি লেপ কম্বল ইহা আগুনে পুড়ে যেতে দেখেন, তাহলে এইরকম স্বপ্ন পরিবারে ঝগড়া বিবাদ লাগার প্রতি ইঙ্গিত করে, স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে বা সন্তানদের সাথে কোনো ঝগড়া বিবাদ হতে পারে, কলহ বিবাদ আসতে পারে। বন্ধুরা, সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে যেন কোনো ঝগড়া ফিতনা ফাসাদ না হয়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে লেপ বা কম্বল হারিয়ে ফেলতে দেখেন, তাহলে এইরকম স্বপ্ন ভালো নয়। এরকম স্বপ্ন অকল্যাণের প্রতি ইঙ্গিত করে, বিপদ আপদ বোঝায়। আশা করি বুঝতে পারছেন। এরকম স্বপ্ন যদি দেখেন কাজ হবে, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করবেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, অনিষ্ট থেকে ইনশাআল্লাহ বাঁচতে পারবেন, আল্লাহ তাআলা রক্ষা করবেন। দর্শক, এই ছিল লেপ কম্বল সংক্রান্ত কিছু স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সময় পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।